আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব ঝিল্লির প্রদাহ নামে একটা রোগ আছে, এই রোগটা নিয়ে আলোচনা করব সংক্ষিপ্তভাবে। সেটা হচ্ছে মেনিনজাইটিস হলো মস্তিষ্ক এবং মেরুদণ্ডের চারপাশের তরল এবং পর্দার একটি সংক্রমণ, পর্দার একটি সংক্রমণ এবং ফোলা, যাকে প্রদাহ বলা হয়। অর্থাৎ ঝিল্লির প্রদাহ আলোচনা করতে হলে এইভাবেই আমাকে যেতে হবে আলোচনায়। এই প্রদাহগুলোকে ম্যানিনজেস বলা হয়। মেনিনজাইটিস থেকে ম্যানিনজেস বা ম্যানিনজেস থেকে মেনিনজাইটিস, কেমন? তো মেনিনজাইটিসের প্রদাহ প্রায়শই মাথা ব্যথা, জ্বর এবং ঘাড় শক্ত হওয়ার মতো লক্ষণগুলির কারণ হয়। আবার ঝিল্লির প্রদাহ এইভাবেও আলোচনা করা যায়, প্লুরিসি, প্লুরাইটিস নামেও পরিচিত। এটি হলো ঝিল্লির প্রদাহ, যা ফুসফুসের চারপাশে এবং বুকের গহ্বরকে লাইন করে। প্লুরে এর ফলে শ্বাস নেওয়ার সময় বুকে তীব্র ব্যথা হতে পারে। মাঝে মাঝে ব্যথা একটি ধ্রুবত নিস্তেজ ব্যথা হতে পারে। আবার এটি একটি গুরুতর সংক্রমণ, অর্থাৎ এভাবে বলা যায় গুরুতর সংক্রমণ যা মস্তিষ্ক এবং মেরুদণ্ডের চারপাশের মেনিনজেস এবং প্রতিরক্ষামূলক ঝিল্লির প্রদাহ সৃষ্টি করে, যা প্রায়শই ব্যাকটেরিয়া, ভাইরাল বা ছত্রাক সংক্রমণ। এটি যে কোনো বয়সের লোকদের প্রভাবিত করতে পারে।
এবং দ্রুত চিকিৎসার প্রয়োজন, কারণ চিকিৎসা না করা হলে এটি 24 ঘন্টার মধ্যে মারাত্মক হয়ে যেতে পারে। প্রদাহ বলতে এটা ল্যাটিন থেকে এসেছে প্রদাহ শব্দটা, যেটা ইনফ্ল্যামেশন। ক্ষতিকারক উদ্দীপনার জন্য শরীরের টিস্যুগুলির জৈবিক প্রক্রিয়ার অংশ, যেমন প্যাথোজেন, ক্ষতিগ্রস্ত কোষ বা বিরক্তিকর। পাঁচটি মূল লক্ষণ হল তাপ, ব্যথা, লাল ভাব, ফুলাভাবে এবং কার্যক্ষমতা হ্রাস। আর ল্যাটিনভাবে বলা যায়, ল্যাটিন শব্দে বলা যায় আর কি, ক্যালোর, ডলর, রুবর, টিউমার এবং ফাংশন লেশা ইত্যাদি। আর এমনিতেই প্রদাহ শব্দের সমার্থক শব্দ হল জ্বালা, যন্ত্রণা, গভীর দুঃখ, সন্তাপ ইত্যাদি। যাই হোক, ঝিল্লির প্রদাহ রোগ সম্পর্কে আপনাদের জানার ইচ্ছা ছিল, সেটা আমি আলোচনা করেছি। আপনারা একটু সময় নিয়ে শুনবেন, 5 মিনিট প্লাসের একটা ভিডিও। আশা করি আপনারা শুনলে এবং শেয়ার করলে অনেকেই উপকৃত হবেন এবং শুনলে নিজেদেরও উপকৃত হবে। তো আমাদের চাওয়া পাওয়া হলো একটি লাইক, শেয়ার এবং পেজে ইন্টারেস্টেডে ক্লিক করা। তো ঠিক আছে, সবাই ভালো আছেন, ভালো থাকেন। আপনাদের জন্য আবার নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আবারও বলতেছি, চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করবেন না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।